আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের একটি মন্তব্যের পরপরই যখন বাংলাদেশের তুলকালাম কাণ্ড চলছে, ঠিক সেই মুহূর্তে আরও একটি খবরের প্রতি মানুষের তুমুল আগ্রহ। সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কি তার দেখা হয়েছে? ভারতের যে নন ট্র্যাডিশনাল মিডিয়াগুলো রয়েছে তারা মোটামুটি এইভাবে ফলাও করে প্রচার করার চেষ্টা করছে যে শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে, কিন্তু ট্র্যাডিশনাল অথবা প্রভাবশালী যে গণমাধ্যমগুলোকে আমরা জানি সেখানে এ বিষয়ে কোনো খবর নেই। কিন্তু the sun 24 নামে একটি গণমাধ্যম তারা চুলচেরা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করেছে আসলে বিষয়টি কি ঘটেছে। আমরা খুব স্বাভাবিকভাবে জানি যে তুলসী গ্যাবার্ডের যে একের পর এক কর্মসূচি 3 দিন ধরে ছিল, সেই কর্মসূচিগুলো আগে নির্ধারিত থাকলেও এবং সেই অনুযায়ী তিনি প্রত্যেকটি কর্মসূচিতে সময় অনুযায়ী যোগ দিলেও বৈঠকগুলোতে কী আলোচনা হয়েছে তার কিন্তু খুব কম ভারতের গণমাধ্যমে এসেছে। অত্যন্ত গোপনীয়তার সঙ্গে সব কিছু বজায় রাখা হচ্ছে প্রতিটি বৈঠকের আলোচনা। যেহেতু প্রতিটি কর্মসূচি আগে থেকে নির্ধারণ করা থাকে, সোমবার তার কর্মসূচির 2 ঘন্টা, যে কর্মসূচিগুলো ছিল তার মধ্যে 2 ঘন্টা গ্যাপ ছিল, এই 2 ঘন্টার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। যেমন সোমবার সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি দেখা করেছেন, ঠিক তার আগের 2 ঘন্টা তিনি কোথায় ছিলেন তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না। তিনি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গেও দেখা করেছেন, অজিত দোভালের সঙ্গে তো বৈঠক হয়েছেই। কিন্তু the sun 24 এই গণমাধ্যমটি বেশ কিছু সাংবাদিকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। এর মধ্যে 4 জন প্রখ্যাত সাংবাদিক, যাদের 2 জন ভারতীয় বার্তা সংস্থা ANI-তে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং তারা ভারতের সাউথ ব্লকের খবরাখবরই স্বাভাবিকভাবে তারা করে থাকেন। সাউথ ব্লক হচ্ছে, আপনারা জানেন দর্শক, যে ভারতের দুটি ব্লক, নর্থ ব্লক এবং সাউথ ব্লক। সাউথ ব্লকটি হচ্ছে খুবই শক্তিশালী, অর্থাৎ সেখানে প্রধানমন্ত্রীর কার্যালয়, পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় কার্যালয় সাউথ ব্লকে অবস্থিত। তো এই দুই সাংবাদিক ভারতের সাউথ ব্লকের খবরাখবর তারা কাভার করেন। তাদের মধ্যে একজন তিনি যে যুক্তিটি তুলে ধরেছেন তা হচ্ছে এরকম: তুলসী গ্যাবার্ডের সফরসূচিতে সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের আগে 2 ঘন্টার কোনো তথ্য জানা যায় না। সে কারণে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার সাক্ষাতের বিষয়টি বেশি করে আলোচনায় এসেছে। তুলসী গ্যাবার্ডের সব কর্মসূচির তথ্য সাউথ ব্লকেও নেই। যদি শেখ হাসিনার সঙ্গে তুলসীর বৈঠক হয় সেটিও সাউথ ব্লকের জানার কোনো সুযোগ নেই। সেটি হলে সর্বোচ্চ কর্তৃপক্ষের মাধ্যমে হয়েছে এবং তা অতি গোপনীয়তার সঙ্গে। এখন সর্বোচ্চ কর্তৃপক্ষকে এখানে গোয়েন্দা তৎপরতা বা গোয়েন্দা কার্যক্রমের শীর্ষ ব্যক্তি ধরা হয় অজিত দোভালকে, এবং অজিত দোভালের মাধ্যমে সব কিছু হচ্ছে। এবং আমরা এও জানি অজিত দোভাল এবং নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনা সাক্ষাৎ হয়েছে, বৈঠক হয়েছে। এই বিষয়টি ভারতের অন্যতম শীর্ষ কূটনীতিবিদ অনির্মা বসু তিনি নিজে বিবিসিকে জানিয়েছেন। সেই অজিত দোভালই সব কিছু মেনটেন করছেন, তুলসী গ্যাবার্ডের সব কিছু। এখন আমরা প্রসঙ্গক্রমে আরেকটা বিষয় আনতে পারি, যখন কয়েক মাস আগে বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি এলেন, দুই দেশের তুমুল ঠান্ডা লড়াইয়ের মধ্যে বিক্রম মিস্ত্রির সফরসূচির মধ্য থেকে 1 ঘন্টা উধাও ছিল এবং এই 1 ঘন্টার হদিস বের করার চেষ্টা করেছিল বাংলাদেশের আমাদের একটি গণমাধ্যম মানব জমিন, এবং পরে পাওয়া গেল যে ওই 1 ঘন্টা তিনি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন। যদিও পরবর্তীতে আইএসপিআর থেকে এ ধরনের খবরের কোনো বিরোধিতা করা হয়নি। তো খুব স্বাভাবিকভাবে ধরে নেওয়া যেতে পারে যে বিক্রম মিস্ত্রি আমাদের সেনাপ্রধানের সঙ্গেই ওই 1 ঘন্টা বৈঠকে ছিলেন। ঠিক এদিক থেকে যদি আমরা মিলাই, তুলসী গ্যাবার্ডের মতন একজন হাই প্রোফাইল ব্যক্তি তার 3 দিনের সফরে 2 ঘন্টা কেন গ্যাপ রইল কর্মসূচির মধ্যে? তাহলে কি তিনি সেখানে সেই সময়টিতে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন? এরকম প্রশ্ন খুব জোরে সোরে উঠছে। যদিও আর এক সাংবাদিক ANI-এর, ভারতীয় বার্তা সংস্থা, তিনি বলছেন যে শেখ হাসিনার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বৈঠক হয়েছে এ বিষয়ে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। যদিও ঘটনা পরম্পরায় যদি আমরা একটু মেলাই তাহলে হয়তো সমীকরণটি মেলানো যেতে পারে যে তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি বেশ কিছু সমীকরণ দিয়েছেন। তার মধ্যে হিলারি ক্লিন্টনের প্রসঙ্গ নিয়ে এসেছেন। আমরা জানি যে মার্কিন রাজনীতিতে তুলসী গ্যাবার্ডের প্রধান প্রতিপক্ষ হিলারি ক্লিন্টন এবং তুলসী এর আগে ডেমোক্র্যাট পলিটিক্স করতেন। রাজনৈতিক বিভিন্ন কারণে তিনি ডেমোক্র্যাট পার্টি থেকে বেরিয়ে মাত্র 1 বছর আগে 2024 সালে রিপাবলিকান দলে তিনি জয়েন করেন এবং এতটাই তিনি ক্ষমতাশালী, এতটাই তার ভয়ঙ্কর যোগাযোগ ভেতরে যে রিপাবলিকানে জয়েন করেই তিনি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান হয়ে উঠেছেন, যার আন্ডারে 16টি গোয়েন্দা ইউনিট, FBI থেকে শুরু করে CIA, অন্যান্য যেসব গোয়েন্দা সংস্থা রয়েছে সবই তুলসীর আন্ডারে। অতএব তুলসী মনে করেন যে হিলারি ক্লিন্টন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং সমন্বয়কদেরকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছেন এবং তার কারণেই বাংলাদেশে ইসলামী সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। এ বিষয়ে পুঙ্খানুপুঙ্খ তুলসী গ্যাবার্ডের নখদর্পণে রয়েছে এবং অনেকেই বলছেন যে তুলসী গ্যাবার্ড ভারতের ট্যাবলেট খেয়েছেন, হজম করেছেন, ভারত যা বোঝাচ্ছে তুলসী গ্যাবার্ড সেই ভাষাতে কথা বলছেন। আসলে বিষয়টি তো সেরকম নয়। আমি আগেও বলেছি তুলসী গ্যাবার্ডের বিষয়টি এত হালকাভাবে নেওয়ার কিছু নেই যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কিংবা স্বয়ং প্রধানমন্ত্রীও তাকে যা বলবেন তিনি সেই ভাষাতেই কথা বলবেন, এমনটি মনে করার কোনো কারণ নেই। বাংলাদেশ কী হচ্ছে না হচ্ছে সেসব তিনি খুব ভালো করেই জানেন, সব কিছুই রেকর্ডেড। এবং তুলসী গ্যাবার্ড সরাসরি মধ্যপ্রাচ্যের যুদ্ধে অংশ নেওয়া একজন ব্যক্তি, সেই জায়গা থেকে যদি কেউ মেলাতে চেষ্টা করেন যে তুলসী গ্যাবার্ড শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন, এতে অবাক হওয়ার কিছু থাকবে না। আগেই বলেছি, ভারত যতদূর যাওয়ার তত দূর যাবে এবং তুলসী গ্যাবার্ড ভারতের প্রতি খুব স্বাভাবিকভাবেই তার একটা চরম দুর্বলতা রয়েছে ধর্মীয় কারণে, আর তার ধর্মীয় পরিচয় বা তার যে হিন্দু ধর্মের তার বিভিন্ন বিষয়ের চর্চা, এটা তো নতুন কিছু নয়। এবং বিশ্বের যেখানেই হিন্দুরা বিশেষভাবে নির্যাতিত হয়েছে তিনি সেখানেই তার ভূমিকা সেইভাবে রাখার চেষ্টা করেছেন এবং তিনি ইসকনের সদস্য, এটাও আমরা সবাই জানি। সব কিছু মিলিয়ে এখন হিসাবে যেটুকু আসে যে তার যে কর্মব্যস্ত 3 দিনের সফর, সেই সফরের মধ্যে 2 ঘন্টা আসলে কোথায় ছিলেন, এই 2 ঘন্টার বিষয়টি আসলে ডিসক্লোজ করা হচ্ছে না কেন? যেখানে থাকুন না কেন, যে কথাবার্তায় হয়ে থাকুন না কেন, তার কর্মসূচি থেকে এই 2 ঘন্টা উধাও হয়ে গেল কেন? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।